নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। তোমাদের সাথে আমরা আলোচনা করে নেব ডাব্লিউবিপি কেপি কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার নিয়ে। এই সমস্ত প্রশ্নের মধ্যে থেকে এক্সামে কমন আসার চান্স খুব বেশি, তাই তোমরা শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ক্লাসটা দেখতে থাকো। সাথে প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর কি হতে পারে তোমরা আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের কিন্তু খুব ভালো এই প্রশ্নগুলোর প্রিপারেশন হয়ে যাবে। ক্লাসগুলি যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের প্রথম ক্লাসটা আমরা শুরু করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, মাতাটিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, উত্তরপ্রদেশের বেতোয়া নদীর উপর অবস্থিত মাতাটিলা জলবিদ্যুৎ প্রকল্প। দু নম্বর, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর অপশান সি, প্রশিক্ষকদের। নেক্সট দেখি তিন নাম্বার, ন্যাটোর সম্পূর্ণ রূপটি কি? সঠিক উত্তর North Atlantic Treaty Organization. Next প্রশ্ন, নিচের কোনটি দক্ষিণ এশীয় আঞ্চলিক সংস্থার সহযোগিতা সংস্থা অর্থাৎ সার্কের সদস্য নয়? সঠিক উত্তর হবে option A Myanmar. Afghanistan, Bangladesh, Bhutan, Bharat, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এগুলি সবই কিন্তু সার্কের অংশ। নেক্সট প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখি, জারোয়া উপজাতিরা কোথায় বসবাস করে? সঠিক উত্তর অপশান সি, দক্ষিণ আন্দামান। নেক্সট, নিম্নলিখিত কোন আন্দোলনটি বঙ্গভঙ্গের তাৎক্ষণিক ফল ছিল? সঠিক উত্তর অপশন বি, স্বদেশী আন্দোলন। নেক্সট, টমেটোতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে option C, oxalic acid. Next দেখি, ভারতে জরুরি অবস্থায় মৌলিক বাতিল করা হয় কোন দেশের অনুকরণে? সঠিক উত্তর জার্মানি। নেক্সট, সংবিধানের একশো বারো নম্বর অনুচ্ছেদ কোনটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশন এ, বার্ষিক আর্থিক বিবৃতির সাথে সম্পর্কিত। নেক্সট দেখি, কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? সঠিক উত্তর কোয়েম্বাটুর। নেক্সট দেখি, নিচের কোনটি মহাত্মা গান্ধী দ্বারা শুরু করা প্রথম গণ আন্দোলন ছিল? সঠিক উত্তর অপশন এ, অসহযোগ আন্দোলন। নেক্সট, প্রাইমারি মেমোরিটি কোথায় থাকে? প্রাইমারি মেমোরি এটি থাকে মাদারবোর্ডে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখি, কোন সুরকার বাংলা গানে প্রথম ঠুমরি শৈলী ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর option B, Atul Prasad Sen. Next, Nallamala পর্বতশ্রেণী কোথায় অবস্থিত?
সঠিক উত্তর অপশন ডি, অন্ধ্রপ্রদেশে। নেক্সট, কোন শাসক লাখবক্স উপাধিতে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশন বি, কুতুবউদ্দিন আইবক। নেক্সট, আমেরিকার আইনসভার উচ্চকক্ষের নাম কি? সঠিক উত্তর অপশন সি, সিনেট। নেক্সট, গার্হস্থ্যের বৈদ্যুতিক বর্তনীতে নিউট্রাল তারের রং কি থাকে? সঠিক উত্তর অপশন সি, কালো। নেক্সট, পাঁচশালা বন্দোবস্ত কে চালু করেন? সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পাঁচশালা বন্দোবস্তটি চালু করেন। নেক্সট দেখি, নিম্নের কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? সঠিক উত্তর অপশন এ, পাললিক শিলায়। নেক্সট, বঙ্গদর্শন পত্রিকাটি কে প্রকাশ করেন? সঠিক উত্তর হবে অপশান সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশ করেন। নেক্সট, ব্যান্ডউইথ কিসে মাপা হয়? ব্যান্ডউইথ নেটওয়ার্ক এটি মাপা হয় বিটসের সাহায্যে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, গায়ত্রী মন্ত্রের উল্লেখ রয়েছে নিম্নলিখিত কোন পাঠে? সঠিক উত্তর হবে অপশান সি, ঋগ্বেদে। নেক্সট, মানুষের চোখের লেন্সের আকৃতি কেমন হয়? সঠিক উত্তর হলো অপশন সি, দ্বি উত্তল লেন্স পাওয়া যায় মানুষের চোখে। নেক্সট দেখি, সাধারণভাবে ব্যবহৃত ভিটামিন বি কমপ্লেক্স কতগুলি ভিটামিন থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, আটটি ভিটামিন থাকে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম ডাব্লিউবিপি কেপি কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্য থেকেই কিন্তু তোমরা এক্সামে অনেক কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। সেই কারণে তোমরা অবশ্যই ক্লাসগুলিকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলি শেয়ার করে নাও। আর তোমরা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততদিন ভালোভাবে আমাদের এই ক্লাসগুলি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, মনোযোগ সহকারে প্রতিটি ক্লাস তোমরা করতে থাকো। ধন্যবাদ।